বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো egg tomato soup. Tomato soup খেতে আমরা সবাই খুবই পছন্দ করি। আজকে ফ্রোজেন করা টমেটো দিয়ে এগ টমেটো স্যুপটা তৈরি করে দেখাবো। এই টমেটোগুলো আমার গত বছরের ছিল, সেই টমেটোগুলো দেখাবো। আপনারা চাইলে ফ্রেশ টমেটো দিয়েও করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। শীত যেহেতু চলে এসেছে, আমরা কিন্তু সবাই কিন্তু স্যুপটা খেতে খুবই পছন্দ করি। অনেকে বাইরে গিয়েও কিন্তু প্রতিদিন স্যুপটা খেতে অনেক পছন্দ করেন। আমরা যেরকম আমি কিন্তু বাসায় কিন্তু স্যুপটা বেশি তৈরি করে থাকি, বাইরে আমাদের কমই খাওয়া হয়। সুস্বাদু এই স্যুপটা সবারই ভালো লাগবে। চলে যাচ্ছি রেসিপিটি মূল পর্বে, দেখতে থাকুন। টমেটো এগ স্যুপ বানানোর জন্য আমি এখানে নিয়েছিল ফ্রোজেন করা টমেটো। এগুলো আমার গত বছরের টমেটো ফ্রোজেন করে রেখেছি। তো এখন আমি টমেটোটাকে এখানে একটা গ্রেটার দিই, যেহেতু এটা শক্ত ছিল আমি এটার উপরে যে বরফটা ধুয়ে বরফটা ছাড়িয়ে নিয়ে তারপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা ব্লেন্ডার জারও ব্লেন্ড করে নিতে পারেন, যে যেভাবে পছন্দ সেভাবে করে নিতে পারেন। এখন আমি গ্রেটারটা দিয়ে গ্রেট করে টমেটোগুলোকে এই যে দেখুন ঠিক এরকমভাবে মিহি হয়ে যাবে। ব্লেন্ডার দিয়ে করলেও করা যাবে, সমস্যা নেই। তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে অবশ্যই একটু শক্ত অবস্থা করবেন। এই যে দেখুন আমার গ্রেট হয়ে গিয়েছে, চলে যাচ্ছে স্যুপটা তৈরি করে দেখানোর জন্য। বসিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি হলো দুই টেবিল চামচ বাটার। আপনার সয়াবিন তেল দিয়েও করতে পারেন, বাটার দিয়ে করলে খুব সুন্দর একটা স্মেল আসে, তবে এটা যার যার পছন্দ। আমি এখানে দিয়ে দিচ্ছি হলো দশ বারোটি বড় সাইজের রসুনের যে কোষগুলো সেগুলো একদম কুচিয়ে দিয়েছি। আপনার চাইলে পেঁয়াজ দিতে পারেন, কোনো সমস্যা নেই। রসুন দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্য আমি রসুনটা ইউজ করেছি। তবে আপনার যদি পছন্দ করেন রসুনটা দিবেন। বাটারটার মধ্যে আমি রসুনটাকে হালকা একটা বাদামি কালার এবং সুন্দর একটা স্মেল অলরেডি চলে এসেছে। তারপরে যে টমেটোটাকে গ্রেট করে রেখেছি সেই টমেটোটা এখন আমি দিয়ে একটু নেড়ে চেড়ে এই ইয়াটার সাথে রসুন ইয়াটার ফোড়নটার সাথে আর কি একটু কষিয়ে নিয়ে তারপর এখানে বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। স্যুপটা আসলে আপনারা যে পরিমাণে করবেন সে পরিমাণে পানিটা অ্যাড করে দেবেন। এখানে নর্মাল পানি বা গরম পানি দুটোই অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন নেড়ে চেড়ে দিচ্ছি যেন কোনোভাবে দলা পাকিয়ে না থাকে। দিয়ে তারপরে এখন দিয়ে দিচ্ছি হলো স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন লবণটা দিব, যেহেতু এটা একটু জাল করে ঘন করব। দিয়ে আবারও নেড়ে চেড়ে অপেক্ষা করছি বলক আসার জন্য। ইউজ করবে, তবে এখানে একটা ডিম দেখিয়েছি, আরেকটা ডিমও দেখাবো। তো ডিমটাকে ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে ফেটে নিয়েছি। ডিমটা ফেটিয়ে নিলে সবচেয়ে বেস্ট হয়। ডিম নিয়েছি, হয়তো বলতে পারেন যে একটা ডিমই দিয়েছি সেই জন্য দেখালাম। ডিমের পরিমাণটা আপনার আপনার পছন্দ মতন বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। ঘন করার জন্য আর কি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করছি, এখানে তিন টেবিল চামচ। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে যদি কর্নফ্লাওয়ার বাসায় না থাকে আপনারা আটা এবং ময়দা বা চালের গুঁড়ো দিয়ে কিন্তু এখানে স্যুপের ঘনত্বটা করে নিতে পারেন। এখন নর্মাল পানি দিয়ে আমি এখানে ভালো করে গুলিয়ে নিচ্ছি। গোলানো অবস্থা দিবেন তখন কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে এটা কিন্তু নিচে বসে বসে যায়। চামচ দিয়ে আবারও গুলিয়ে একটা সাইড করে রাখছি। টকবগিয়ে কিন্তু ফুটে উঠেছে। আপনারা ফ্রেশ টমেটো দিয়ে কিন্তু করতে পারেন। টমেটোটাকে ব্লেন্ড করে অথবা টমেটোটাকে সিদ্ধ করে আপনারা স্ট্রেনারে করে ছেঁকে নিতে পারেন। তবে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলে আর ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন হয় না, বা এরকম শক্ত টমেটো ফ্রোজেন করা থাকলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কোনো ইয়া করতে হয় না, ছেঁকে নিতে হয় না। একটু নেড়ে চেড়ে দিয়েছি আর পাঁচ ছটি কাঁচামরিচ মিডলে ফালি করে দিচ্ছি, যেন একটু সামান্য একটু ঝাল বের হয়। তবে এগুলো অত ঝাল না, তবে এটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। দিয়ে কিন্তু জাল দিয়েছি, খুব সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে। আপনারা চাইলে এখানে ডিমটা না মিক্স করলেও হবে, যারা হয়তো ডিম দিয়ে খেতে চাচ্ছেন না, শুধু জাস্ট টমেটো ফ্রেশ টমেটোটা দিয়ে কিন্তু স্যুপটা খেতে চাচ্ছেন। আমি এখানে কর্নফ্লাওয়ারের গোলাটা অলরেডি দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি, তা নাহলে এটা দলা পাকিয়ে থাকবে। এটা তো আটা ময়দা বা চালের গুঁড়ার মধ্যে, সেজন্য কিন্তু এটা যখনই দিব তখন কিন্তু সাথে সাথে সুন্দর করে নেড়ে নিতে হবে। যেহেতু আমি এক হাতে মোবাইল আরেক হাতে রেসিপিটা নাড়াচাড়া করছি, সেজন্য কিন্তু আমি একটু একটু করে দিতে পারিনি, একসাথে ঢেলে দিতে হয়েছে। এখন দিয়ে দিচ্ছি হলো ডিমটা, ডিমটাও কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তবে এত বেশি একেবারে গুঁড়া গুঁড়া করা যাবে না, খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যে দেখুন, নেড়ে চেড়ে দিলে খুব চমৎকার, এটা কিন্তু একেবারে কিন্তু গুঁড়া গুঁড়া হয়ে যায় না, মানে মিহি হয়ে যায় না, এরকমভাবে হবে। আমারটা টমেটোর স্যুপটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে, আর বেশিক্ষণ সময় নেই। তো আসলে স্যুপ আসলে খুবই মজার একটা এবং হেলদি একটা স্যুপ, শরীরের জন্য খুবই হেল্পফুল। একটু ধনে পাতা দিয়ে এখন নেড়ে চেড়ে এখন আবার একটু প্রায় দুই মিনিটের মতন রেখে চুলা থেকে নামিয়ে নিব। খুবই সুস্বাদু এগ টমেটো স্যুপ বা টমেটো এগ স্যুপ, এই শীতে আপনারা পরিবার পরিজন নিয়ে এই স্যুপটা খেতে পারেন। এখন আপনাদেরকে সার্ভিং করে দেখাবো। স্যুপটা হয়ে গিয়েছে। সুস্বাদু এই স্যুপটা বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময় কিন্তু তৈরি করা যায়। আপনারা ফ্রেশ টমেটো দিয়ে তৈরি করতে পারেন। আজ এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।